আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সকলের কাছে অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন।
বঙ্গবন্ধুর ইমেজকে কাজে লাগিয়ে আওয়ামী লীগ আবারও শীঘ্রই ক্ষমতায় আসবে, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলতে চাই। গতকাল 15ই অগাস্ট শোক দিবস ছিল। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাহাদত বার্ষিকী, 50তম শাহাদত বার্ষিকী দিবস ছিল। ঠিক এক বছর আগে বঙ্গবন্ধুর দল আওয়ামী লীগের ক্ষমতার পতন ঘটেছে। এই ক্ষমতার পতন ঘটবার পর থেকে গত এক বছরে এই মুহূর্তে যে দখলদার সরকারটি আছে, সেই দখলদার সরকার এবং তাদের সমর্থক তথাকথিত ফ্যাসিবাদ বিরোধী জোট বঙ্গবন্ধু স্বাধীনতা মুক্তিযুদ্ধকে নিয়ে যে অবমাননাকর ঘটনা ঘটিয়েছে, তার এক সুস্পষ্ট, সুনির্দিষ্ট এবং চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবার মতো চপেটাঘাত ঘটিয়েছে বাংলাদেশের সর্বস্তরের সাধারণ মানুষ থেকে শুরু করে দেশের গুরুত্বপূর্ণ মানুষ, সেলিব্রিটি সবাই বঙ্গবন্ধুর শাহাদত বার্ষিকীতে, 50তম শাহাদত বার্ষিকীতে অনন্য অসাধারণ শ্রদ্ধা জানিয়ে গতকাল আমরা এক ভিন্ন রকম শোক পালন দেখেছি, যেটি বিগত 16 বছর আওয়ামী লীগ ক্ষমতায় থাকতেও দেখিনি। আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে যে শোক পালনটি হতো সেটি আর্টিফিশিয়াল, সেটি দেখানো, কে কার থেকে বড় বঙ্গবন্ধু প্রেমী, কে কার থেকে বেশি শোক জানাতে পারে, কে কত ডেক খিচুড়ি রান্না করে খাওয়াতে পারে, কে কত বড় চাঁদাবাজি করতে পারে, চাঁদাবাজি করে আয়োজন করতে পারে, এই ধরনের প্রতিযোগিতা ছিল গত 16 বছর। আবার খাঁটি মানুষদের শ্রদ্ধাও ছিল, কিন্তু আমি যে নেতিবাচক শ্রদ্ধা নিবেদনগুলোর কথা বললাম, সেই নেতিবাচক শ্রদ্ধা নিবেদনগুলোর আড়ালে খাঁটি যে শ্রদ্ধা, যারা হৃদয় থেকে বঙ্গবন্ধু জাতির পিতা আমাদের মুক্তির মহানায়ককে স্মরণ করেন, সেগুলো আড়ালে পড়ে যাচ্ছিল। কিন্তু গতকালকে যারা শ্রদ্ধা জানিয়েছেন সেটি ছিল নিখাত শ্রদ্ধা। গতকালকে বঙ্গবন্ধুর একজন কট্টর সমালোচক, একজন আওয়ামী লীগের কট্টর সমালোচক, প্রগতিবাদী চিন্তাবিদ, চিন্তক, আমাদের সবার শ্রদ্ধেয় বলবো, অনেকে আওয়ামী লীগকে সমালোচনা করেন, বঙ্গবন্ধুকে সমালোচনা করেন, শেখ হাসিনাকে সমালোচনা করেন বলে তাকে অনেকে শ্রদ্ধার আসনে রাখতে চান না, কিন্তু আমি শ্রদ্ধার আসনে রাখি, রাখতে চাই বরাবরই। কারণ ইতিবাচক সমালোচনা গ্রহণ করতে হবে। সেই ইতিবাচক সমালোচনা করেন অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী। আমি তার কথা দিয়ে শুরু করি যে গতকাল অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী দুটো আর্টিকেল লিখেছেন, একটি দৈনিক সমকালে, আরেকটি দৈনিক খবরের কাগজে। সমকালের আর্টিকেলটির শিরোনাম ছিল মহাকাব্যের নায়ক শেখ মুজিবের মৃত্যু নেই, আর খবরের কাগজের আর্টিকেলটির শিরোনাম ছিল প্রখর দূরদৃষ্টি সম্পন্ন শেখ মুজিব। দুটি বঙ্গবন্ধুকে মূল্যায়ন করবার এক অনন্য অসাধারণ আর্টিকেল লিখেছেন অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী। সমকালে প্রকাশিত সিরাজুল ইসলাম চৌধুরীর আর্টিকেল মহাকাব্যের নায়ক শেখ মুজিবের মৃত্যু নেই আর্টিকেলটিতে সিরাজুল ইসলাম চৌধুরী লিখেছেন, ইতিহাসের দিকে যদি তাকায় ৬৯-এর গণ অভ্যুত্থানের সময়ও শেখ মুজিবুর রহমান সশরীরে উপস্থিত ছিলেন না, ছিলেন না সশস্ত্র মুক্তিযুদ্ধেও, কিন্তু ছিলেন মুক্তিযুদ্ধের প্রেরণার প্রধান রূপে। অসামান্য লাইন। এটি এই কারণেই তিনি লিখেছেন যে ওই সময়টিতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের মুক্তির মহানায়ক, তিনি কারাগারে ছিলেন। গতকাল আমি এটি নিয়ে একটা ফেসবুকে স্ট্যাটাসও দিয়েছিলাম, তাতে লিখেছিলাম যে সিরাজুল ইসলাম চৌধুরী স্যারের সাথে বলতে চাই যে আজ এই মুহূর্তে, আজকে 2025-এ যদি কল্পনা করেন, ৬৯-এ বঙ্গবন্ধু কারাগারে ছিলেন, ৭১-এ বঙ্গবন্ধু কারাগারে ছিলেন, আজকে তিনি লোকান্তরে, তিনি অনন্ত লোকে, কিন্তু তিনি ২৫-এ আবারও মুক্তির স্বপ্ন দেখাচ্ছেন। এটি গতকাল 15ই আগস্ট সেটি প্রমাণিত হয়েছে কোটি কোটি সামাজিক পোস্টে, সামাজিক যোগাযোগ মাধ্যমের পোস্টে। সকল শ্রেণীর, একদম সাধারণ মানুষ থেকে শুরু করে সেলিব্রিটি, আমি কতজনের নাম নেব। এই মুহূর্তে বাংলাদেশের নায়ক, নাম্বার ওয়ান নায়ক Shakib Khan, number one cricketer Shakib Al Hasan, Jaya Ahsan সহ অসংখ্য অসংখ্য সেলিব্রিটি তার প্রয়াণ দিবসে 50তম শাহাদত বার্ষিকীতে শ্রদ্ধা নিবেদন করেছেন। এবং বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারী, আমার ধারণা গতকালকে স্ক্রল করে যতই নিচের দিকে নামি, মনে হয়েছে যে বঙ্গবন্ধুর স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদনে বিশেষ বিশেষ করে ফেসবুক ভরে গেছে, সোশ্যাল মিডিয়া ভরে গেছে। অর্থাৎ বঙ্গবন্ধুকে শেষ করে দেওয়া যাবে না। এই গত এক বছর এই শাসক দল বঙ্গবন্ধুর স্মৃতিচিহ্ন যেভাবে শেষ করে দিচ্ছেন এবং 15ই আগস্টকে কেন্দ্র করেও যে পরিমাণ হুঙ্কার দিয়েছিলেন, সেই হুঙ্কারের পাল্টা ঘটনা ঘটেছে। বঙ্গবন্ধু মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন গতকালকে অবস্থা দেখে মনে হয়েছে। এবং এমন প্রপাগান্ডাও এই যে ফ্যাসিবাদ বিরোধী, তথাকথিত ফ্যাসিবাদ বিরোধী জোট, এর মধ্যে বিএনপিও আছে। আমরা বিএনপিকে এতদিন বলতাম যে মুক্তিযুদ্ধ স্বাধীনতা পক্ষের বা বহু মুক্তিযোদ্ধা আছে, বিএনপির প্রতিষ্ঠাতা একজন সেক্টর কমান্ডার মুক্তিযোদ্ধা, কিন্তু বিএনপি সহ ফ্যাসিবাদ বিরোধী জোট, তথাকথিত ফ্যাসিবাদ বিরোধী জোট প্রমাণ করে দিয়েছে যে বিএনপিও স্বাধীনতা বিরোধী শক্তির দোসর। এবং গতকালকের ঘটনা না ঘটলে মানুষ খানিকটা অন্ধকারেও থাকত। আগামী নির্বাচনের জন্য বাংলাদেশের মানুষের সিদ্ধান্ত নেওয়া অনেকটা সহজ হবে গতকালকের বিএনপির ভূমিকার জন্য। যেটি বলছিলাম যে গতকালকে বঙ্গবন্ধু নতুন করে উন্মোচিত হয়েছে, আজকে তিনি লোকান্তরে বঙ্গবন্ধু। আমি আগেই যেটি বললাম যে সিরাজুল ইসলাম চৌধুরী স্যার যেটি বলেছিলেন যে তিনি জেলে ছিলেন 69-71-এ, কিন্তু তিনি মুক্তিযুদ্ধের প্রধান প্রেরণা ছিলেন। আজকেও এই 25-এ এসেও বাংলাদেশ হায়ানাদের কবলে, বাংলাদেশ দখলদারদের কবলে, বাংলাদেশ স্বাধীনতা বিরোধীদের কবলে, বাংলাদেশ মুক্তিযুদ্ধ বিরোধীদের কবলে, এই তাদের হাত থেকে রক্ষার প্রধানতম প্রেরণা হয়ে উঠেছেন বা হয়ে উঠছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আমাদের জাতির পিতা। এখন প্রশ্ন হচ্ছে যে বঙ্গবন্ধুর এই ইমেজকে কাজে লাগিয়ে আওয়ামী লীগকে ফিরতে হবে। এখন আওয়ামী লীগের কাজ যে আপনাদের বুঝতে হবে, আপনাদের চিনতে হবে, আপনাদের জানতে হবে যে বিগত 16 বছরের চাইতেও অনেক শক্তিশালী ভাবে বঙ্গবন্ধু 2025-এর 15 আগস্ট বাংলার মানুষের কাছে, বাংলাদেশের মানুষের কাছে আবির্ভূত হয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাঙালির সম্পদ, বাঙালির জাতির সম্পদ এবং সকল শ্রেণী পেশার মানুষের, সকল দলমত ঊর্ধ্বের। আওয়ামী লীগকে এটা বুঝতে হবে। বঙ্গবন্ধু যেন আওয়ামী লীগের একটা দলের কিংবা কারো বাবার, কারো নানার, কারো দাদার হয়ে না ওঠে, বঙ্গবন্ধু যেন সব মানুষের হয়ে ওঠে। এবং এটি বুঝে আওয়ামী লীগের আগামীর পদক্ষেপ করতে হবে। আগামীর পদক্ষেপটা যে বঙ্গবন্ধুকে সামনে রেখেই আওয়ামী লীগ ফিরবে। অতীতে বিগত 16 বছরে ভুল ভ্রান্তি আছে, ভুল ভ্রান্তি থাকবে, খুব স্বাভাবিক ব্যাপার, কাজ করতে গেলে ভুল হয়।
ভালো হয়, ভুল আছে, সেই ভুলগুলো সংশোধন করতে হবে। সংশোধন করে আপনি বলবেন, আমি বারবার এ কথাটাও বলি যে আপনি শুধু আওয়ামী লীগকে সংশোধন হতে বলবেন, বিএনপিকে সংশোধন হতে বলবেন না, অন্যান্য দলগুলোকে সংশোধন হয়। আমাদের তাদের কাছে আর প্রত্যাশা নেই, আমরা সেই প্রত্যাশার জায়গাটিতে নেই, প্রত্যাশা করতে পারি না। আওয়ামী লীগের কাছেই প্রত্যাশা করতে চাই। আওয়ামী লীগের কাছে প্রত্যাশা করতে চাইলে অনেকে বলবেন যে আমরা আওয়ামী লীগ হয়ে গেছে, আমরা স্বার্থের কারণে করি। যেমন গতকালকে সেলিব্রিটিরা যে বঙ্গবন্ধুর শাহাদত বার্ষিকীতে শ্রদ্ধা নিবেদন করেছেন, এটিও এই যে ফ্যাসিবাদ বিরোধী জোট তথাকথিত, তারা নতুন নাটক সাজিয়েছে, তারা ভয় পেয়েছে, ভীত হয়ে ভীত হয়ে বলবার চেষ্টা করছে যে এগুলো পয়সার বিনিময়। পয়সার বিনিময়ে কত পয়সা দেবেন আপনি একজন সাকিব আল হাসানকে? কত পয়সা দেবেন আপনি একজন সাকিব খানকে? দিতে পারবেন না। পয়সা দিয়ে শ্রদ্ধা নিবেদন করতে পারবেন না। অর্থাৎ আপনাদের মাথা খারাপ হয়ে গেছে, আপনারা এখন নতুন নতুন নাটক তৈরি করছেন, আপনাদের অবস্থা বেশ খারাপ হয়ে গেছে, যার কারণে মাথা ঘুরে গেছে। এই মাথা ঘোরাটাকে আওয়ামী লীগের কাজে লাগাতে হবে। আওয়ামী লীগের সুস্পষ্ট সঠিক সাংগঠনিক ভিত্তি ঢেলে সাজাতে হবে, ঢেলে সাজিয়ে আওয়ামী লীগকে সুসংগঠিত করতে হবে। আওয়ামী লীগ যে প্রাসঙ্গিক, বঙ্গবন্ধু যে প্রাসঙ্গিক, গতকাল 15 আগস্ট আর একবার প্রমাণিত হয়েছে, নতুন করে আর প্রমাণ করবার প্রয়োজন নেই। কাজেই আওয়ামী লীগ অনেকে বলতো যে আওয়ামী লীগ সহসা ফিরতে পারবে না, ফিরতে পারছে না। না, আওয়ামী লীগের অ্যাসেট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আওয়ামী লীগের প্রয়োজন এখন এই অ্যাসেটকে কাজে লাগানো, এই অ্যাসেটকে মাথায় নিয়ে, এই অ্যাসেটকে সামনে রেখে, এই অ্যাসেটের নেতৃত্বে, এই অ্যাসেটের নামে আমরা যেমন 69 জয় করেছিলাম, আমরা যেমন 1971 সালে মুক্তিযুদ্ধকে জয় করেছিলাম, জয় করে যেমন স্বাধীন বাংলাদেশ পেয়েছিলাম, আজকে ঠিক তেমনি ভাবে 25-এ আমরা বাংলাদেশকে হায়না থেকে মুক্ত করতে পারবো। এই।